ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। লক্ষাধিক কর্মচারীদের বড় উপহার দিল মোদী সরকার। এখন ডিএর পরেও বাড়বে মূল বেতন। তো ফ্রেন্ডস, ডিএ তো বাড়াচ্ছে মোদী সরকার, তার সাথে সাথেও বেতনও কিন্তু বৃদ্ধি হতে চলেছে এবং রাজ্য সরকারি কর্মচারীদের খুবই গুরুত্বপূর্ণ আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। লক্ষাধিক কর্মচারীকে বড় উপহার দিল মোদী সরকার। এখন ডিএর পরে বাড়বে মূল বেতন। কত টাকা বাড়তে চলেছে? এলআইসি কর্মচারীদের জন্য দারুণ খবর। এলআইসি কর্মচারীদের মূল বেতনের 17% বাড়ানোর অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মোদী সরকার। এর ফলে প্রায় 1 লক্ষ কর্মী, এই প্রায় 30,000 পেনশনভোগী সরকারি উপকৃত হবেন, সরাসরি উপকৃত হবেন। রিপোর্ট অনুযায়ী আগস্ট থেকে কার্যকর হওয়া এই বৃদ্ধির ফলে কিন্তু সংস্থার বার্ষিক খরচ হবে প্রায় 4,000 কোটি টাকা। 15ই মার্চ বিএসইতে এলআইসির শেয়ার 3.8% কমে 926 টাকায় বন্ধ হয়েছে। সাম্প্রতিক সরকার মহার্ঘ ভাতা 50% বাড়ানোর পরে এই বৃদ্ধি করা হয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বেড়ে কিন্তু 4%, মানে টোটাল আরও বাড়ানো হয়েছে। সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী কিন্তু এই বৃদ্ধির সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের টেক হোম স্যালারি প্যাকেজ বাড়াতে চলেছে। সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী কিন্তু এইচআরের বৃদ্ধির জন্য শহরগুলিতে তিনটি বিভাগে কিন্তু ভাগ করা হয়েছে। এই বিভাগগুলি হলো এক্স, ওয়াই এবং জেড। যদি কোনো এক্স বিভাগে কর্মচারী শহর বা শহরে বাস করেন তবে তার এইচআর 30% বৃদ্ধি পাবে। এইচআর কিন্তু 30% বৃদ্ধি পাবে। একই সঙ্গে ওয়াই ক্যাটাগরির তাদের কিন্তু 20%, জেড ক্যাটাগরি 10%। গত মাসে এলআইসি ডিসেম্বর 2023-এ শেষ হওয়া তৃতীয় ত্রৈমাসিকে নিট মুনাফার 49% বেড়ে 9,444 কোটি টাকা হয়েছে। গত বছরে একই সময়ে দেশের বৃহত্তম বীমা সংস্থাটি নিট মুনাফা কিন্তু ছিল 6,338 কোটি টাকা। চলতি অর্থবর্ষে তৃতীয় ওই মাসিকের সংস্থার নেট প্রিমিয়াম আয় বেড়ে দাঁড়িয়েছে কিন্তু 1,17,017 কোটি টাকা, যা এক বছরের আগে একই সময়ে ছিল 1,11,788 কোটি টাকা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবে না। বিভিন্ন রকম সরকারি বেসরকারি সমস্ত আপডেট কিন্তু বেতন বৃদ্ধি যোজনা দিয়ে কেন্দ্র হোক বা রাজ্য হোক সমস্ত আপডেট কিন্তু দেওয়া হয়। তাই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিদিনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন। Thank you.